আপনার নাম কি?
গণেশ চক্রবর্তী,
আপনার বাসা কোথায়?
পুরাতন কসবা পুলিশ লাইন গেট,
আপনার আব্বার নাম কি?
গৌরাঙ্গ চক্রবর্তী।
আপনি কি করেন?
আমার ইজি বাইকের চার্জিং সেন্টার আছে।
কি হয়েছে ঘটনাটা বলেন তো?
ওরা ওই আমার ইজি বাইক ড্রাইভার চালাতে চালাই, হঠাৎ করে একদিন নিরুদ্দেশ হয়ে যায়।
কবে এটা?
এটা গত মাসের 16 তারিখ।
আচ্ছা, তারপরে?
তারপরে বিভিন্ন রকম খোঁজাখুঁজি করে বিভিন্ন জায়গায় যে খোঁজ না পেয়ে পরে এখানে আসি। কোথাও না পেয়ে পরে এখানে আসি। এখানে আসার পরে এনরা
কবে এখানে আসেন? কবে?
এখানে এসেছি গতকাল,
গতকাল আসছেন?
না, গত পরশু দিন এসেছি।
গত পরশু দিন আসছেন। তা আপনার হলো, তারপরে এখান থেকে কি অবস্থা বলেন, কি দেখলেন?
না, এখান থেকে আমার গাড়ি উদ্ধার করেছে
উদ্ধার করছে। তা আপনি কতদিন আগে হারাইছে এই বাইকটা?
গত মাসের 16 তারিখ।
গত মাসে। আচ্ছা, সেক্ষেত্রে আপনি কি থানায় কোনো কমপ্লেন করছিলেন?
16 তারিখে হ্যাঁ, একটা অভিযোগ দিচ্ছি।
থানার থেকে কি পদক্ষেপ নিচ্ছে?
অভিযোগ দেওয়ার পরে ওনারা অভিযোগটা আবার পুরাতন ফাঁড়িতে পাঠাইছিল। উনি ওখান থেকে ফোনে জিজ্ঞাসাবাদ করছিল আমার কাছে।
কসবা ফাঁড়িতে?
হ্যাঁ,
আচ্ছা, তারা কোনো উল্লেখযোগ্য কোনো আপনাদের কোনো উপকার করতে পারেনি?
না, ও ফোনের মাধ্যমে জিজ্ঞেস করেছিল গাড়ি কোথাতে হারাইছে, কিভাবে হারাইছে, আপনার নাম কি, এই বিস্তারিত। তারপর বললো একজন অফিসার, আমার নাম শুনিনি।
কে ফোন করছিল আপনাদের? নাম কি? আচ্ছা, তারপরে আপনার এখানে আসার, পিবিআইতে আসার পরামর্শ দিল কে?
না, পরে আমি নিজে এসেছি যে যাই দেখি।
আচ্ছা, তা আপনি পরশু দিন আসছেন, কালকে আপনার গাড়ি আলহামদুলিল্লাহ উদ্ধার হয়ে গেছে। সেক্ষেত্রে আপনার মনের অনুভূতিটা কি বলেন তো?
খুব ভালো, খুব ভালো। আমি এরকম সেবা এই আমি বুঝতে পারি।
বলেন,
হ্যাঁ, যারা পিপিআইতে আসেন না তারা অনুগ্রহ পূর্বক পিপিআইতে আসবেন। আসার পরে সুন্দর এবং সঠিক আপনারা সিদ্ধান্ত পাবেন এবং দ্রুত আপনাদের কাজ হবে।
আপনি এই কথাটা কেন বলতেছেন?
আমি এই কথাটা বলছি, আমি 1 ঘন্টার ভিতরে রেজাল্ট পাইছি। আমি অভিযোগ করার সাথে 1 ঘন্টার ভিতরে আমার সেই চোরাই গাড়ির ড্রাইভার কোথায় আছে ওনারা মোবাইল ট্র্যাকিংয়ের মাধ্যমে নিশ্চয়তা করেছে এবং সন্ধ্যার মধ্যেই আমাকে বলেছে চলে যেতে হবে কুমিল্লায় আসামি ধরতে, এবং আসামি সন্ধ্যার মধ্যেই ধরা পড়েছে
কোথার থেকে ধরে নিয়ে আসছে?
কুমিল্লার থেকে।
কুমিল্লা না কুষ্টিয়া?
কুমিল্লার থেকে আসামি ধরা পড়ে।
কুমিল্লার থেকে আসামি ধরে নিয়ে আসছে। সেক্ষেত্রে হ্যালো, থানায় কতদিন অভিযোগ করছেন?
থানায় করছিলাম গত মাসের 16 তারিখ।
থানার থেকে তো আপনার কোনো হেল্প করছে?
থানার থেকে ওটা অভিযোগটা পাঠাইছিল পুরাতন রেলওয়ে ফাঁড়ির থেকে। পুরাতন রেলওয়ে ফাঁড়ির থেকে একজন ফোন করছিল, তিনি বিস্তারিত ঘটনা শুনছে, শোনার পরে বললো যে সময় করে আসবো, এনারা আসেন নাই।
আসেনি। এই পর্যন্তই থানার পুলিশের কাজ শেষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শেষ। তারপরে আমি পিপিআইতে আসি।
পিবিআইতে কার কাছে আসেন?
হ্যাঁ, আমি আসি ম্যাডামের কাছে।
হুম।
ম্যাডামের কাছে যাওয়ার পরে ম্যাডাম আমাকে সঙ্গে সঙ্গে
আপনি পিবিআইতে কার কাছে আসেন?
পিবিআইতে আমি এসপি স্যারের কাছে আসি। তিনি আমাকে তখনই বসায় একজন অফিসারকে ডেকে বলে যে এই ব্যাপারটা এক্ষুনি দেখো। তারপরে আমার উনি বসায় রেখে আমার একদম সমাধান করে দেয়। সঙ্গে সঙ্গে মোবাইল ট্র্যাকিংয়ের মাধ্যমে নিশ্চিত হয়ে যায় আমি যে আসামি কোথায় আছে।
আচ্ছা,
তারপরে ওনারা বলে যে ঠিক আছে আপনি বসেন, আমরা দেখছি। তারপরে বিভিন্নভাবে ওই জেলার সাথে যোগাযোগ করে আসামিকে অ্যারেস্ট করে পরে আমাকে বলে ঠিক আছে আপনি চলেন। তারপরে আমি যাই, যে একদম তড়িৎ গতিতে যে সেই আসামির সঙ্গে সঙ্গে ওখান থেকে আমরা নিয়ে আসি।
আপনার গাড়ি যে অবস্থা ছিল সহি সালামতে আপনি উদ্ধার করতে পারছেন?
জি, আমি সহি সালামত উদ্ধার করতে পারছি। যারা পিবিআইতে আসেন না তারা আসেন, এখানে আসার সাথে দেখবেন যে সুন্দর, মানে আপনাকে এমনভাবে ব্যবহার করবে এবং আপনি সুন্দরভাবে আপনার যে কোনো সমাধান সমাধান হয়ে যাবে। যারা আসেন না ভয় পান, তারা যেন ভয় পেন না, আপনারা এখানে আসেন। এখানে এসপি স্যার খুবই ভালো মানুষ, আসার সাথে আপনাদের উপকার হবে।
তাহলে বলতেছেন পিবিআই মানুষের জন্য কাজ করে।
হ্যাঁ হ্যাঁ, মানুষের জন্য কাজ করে, এরা অরিজিনাল জনগণের বন্ধু।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ নূর নবী।
আপনি কতদিন ধরে ইজি বাইক চালান?
আমি দাদার গাড়ি চালাই 2 বছর ধরে।
আচ্ছা,
আমার চিনা দাদার সাথে চিনা পরিচয় 25-26 বছর আগে।
25-26 বছর। আপনার বাসা কোথায়?
আমার বাসা ভাড়া থাকতাম কাজীপাড়া, আর আছে সেই অরিজিনাল বাসা আছে 7 মাইল নদেগা।
আচ্ছা, আপনার আব্বার নাম কি?
আহমদ মোল্লা মিত, মোহাম্মদ আহমদ মোল্লা মিত।
হ্যাঁ, আচ্ছা, আপনি যে এই কাজটা করলেন কেন করলেন? আমি তো শুনছি যে আপনার সাথে আপনার বাড়ি যে ইজি বাইকের মালিকের 2 বছরের আগের থেকে সম্পর্ক, মানে ওনার গাড়ি 2 বছরের বেশি চালান,
2 বছর না, 2 বছর আগের থেকে সম্পর্ক না, সম্পর্ক 25-26 বছর আগের থেকে।
ওনার গাড়ি 2 বছর আগের থেকে চালান।
2 বছর ধরে ওনার গাড়ি চালাই।
আচ্ছা, তা এই যে কেন করলেন? মানুষের একটা ভরসার জায়গা থাকে, একটা বিশ্বাসের জায়গা থাকে।
না, আমি তো চুরি করি নাই স্যার, এটা চুরি করি না, আমি গাড়ি চালাই।
হুম
তা আমার শালা হেনে থাকতো আমার কাছে, বিনা দায়ী করে পলাই চলে আসলো আমার শালা।
হুম গেল গেল।
আসলি আমার ওই শালা আমার সাথে বেইমানি করে আমার বউরও নিয়ে চলে গেছে। যাই কষ্ট আমার বোনকে আমি অন্য জায়গায় বিয়ে দেবো, তোমার পর তুমি খোঁজো।
হুম
আমি বিয়ে করেছি 26-27 বছর।
হুম
তাই আমি যেখানেই নিউজ পাই সেখানেই আমি চলে যাই, ওই গাড়ি নিয়ে চলে যাই, যাই আমি খুঁজি।
হুম হুম হুম
তা আমি নিউজ পেলাম যে আমার শালা রয়েছে কোচ্চাত্তর, এই কোচ্চাত্তর। ওই গাড়ি চালাত চালাত কোচ্চাত্তর চলে গেলাম আমি, যাই ওর খোঁজ দিলাম।
হুম হুম হুম।
কোচ্চাত্তর এক সপ্তাহ খোঁজার পরে এবারে ওখানে যাই আসে শুনতে পাই যে তোমার শালারা রয়েছে আছে সেই ইসি কুষ্টিয়ায়। আমি ওই গাড়ি নিয়ে কুষ্টিয়ায় চলে যাই। কুষ্টিয়ায় যাই খুঁজি, কুষ্টিয়ায় একটা বাসা নিলাম, নিয়ে বাসায় উঠিলাম না, গাড়ি একটা গ্যারেজে চার্জ দিলাম, চালাই চার্জ দিই, আর ও যাই খুঁজি ওই কুষ্টিয়া হরিপুর ব্রিজ আছে, ওই ব্রিজের ওখানে যাই খুঁজি, খুঁজে যাই বসে থাকি যে ওর খুঁজি খুঁজে খুঁজে তে আছে ফোনে পাইনি, না পালি।
না, আপনি আমায় বলতেছেন ঠিক আছে, কিন্তু ঘটনা হচ্ছে যে আপনি তার গাড়ি নিয়ে গেছেন। আপনি কিভাবে কোটচাঁদপুর নিয়ে যান, কিভাবে কুষ্টিয়া নিয়ে যান তার অনুমতি ব্যতীত? তারপরে আমি এও শুনছি যে আপনি ওখান থেকে ব্যাটারি বেচছেন। ব্যাটারি
হ্যাঁ, ওই তো আমি ওই কুষ্টিয়ায় যাই, আমার কাছে টাকা ফুরোয় যায়, টাকা ছিল না। টাকা না থাকলে গাড়ি তো আর আমার না, আমি ভাড়া চালাই। ওই গাড়ি আমি ওই গ্যারেজে রেখে দিই, দিয়ে আমি আছে সেই ব্যাটারি পাঁচটা বেশি বেশি। তা আমি শুনতে পাই যে আমার শালারা ওই সময় থাকে আর ওই সময় চলে গেছে আছে সেই কৃষি এই কি কয় কুমিল্লায়। আমার ওই কাছে ওই সময় টাকা নেই, আমি ওই ব্যাটারি বেচলাম, বেচে গাড়িটা মানে ওই গ্যারেজ হেফাজতে রাখলাম, রেখে আমি কুমিল্লায় চলে গেলাম। আমার শালার ফলে আমি এই আছে সেই ওই গাড়ি আবার ব্যাটারি তুলে নিয়ে তারপর আবার ফিরে চলে আসবো। তাই আমি গাড়ি ওখানে থুয়ে ব্যাটারি বেচে আমি কুমিল্লায় চলে গেলাম। যাইয়ে কুমিল্লায় যাইয়ে একটা বাসা নিলাম, নিয়ে আমার শালাদের ওই খুঁজি, শালাদের খুঁজি, কিন্তু আমি আছি সেই শালাকে মনে যায় খুঁজে খুঁজে আমার সেই সময়ের আগে আমি দাদার সাথে লজ্জাতে কথা করতে পারিনি তো, তাই আছে ওই দাদা আছে মনে করিল যে আমি আছে সে গাড়ি বেঁচে খাইয়ে ফেলাবো, তাই আছে দাদা নিয়ে যাইয়ে ধরে নিয়ে এসে চলে আসে।
তা মনে করিল মানে কি আপনি তো বেশি খেয়ে ফেলাইছেন, মনে করিল কি?
না, গাড়ি বেশিনি তো,
আচ্ছা, আপনার গাড়ি বেচেন, গাড়ির যান যেটা ব্যাটারি সেটা বেচে ফেলায় গাড়ি একজন ছেড়েছেন।
ওই ব্যাটারি আবার তুলে নিয়ে আসতে চাইলাম স্যার।
হ্যাঁ, আচ্ছা, আমরা যে শুনছি আপনার নামে মাদকের মামলা আছে, হ্যাঁ, এটা কি ঠিক?
আমার নামে কোনো মামলা নাই, থানায় একটা লাল কালি দাগও নাই।
আচ্ছা, লাল কালির দাগ নেই, এবারে পড়লো তাই না?
না, হ্যাঁ, এই এই
আচ্ছা, আপনি যে এই কাজটা করলেন এটা কি ঠিক করছেন?
এইটা আমি গাড়ি, এই দাদার গাড়ি বেচে খাওয়ার এসে আমি করি না, আমি শুধু এইটাই করিলাম, আমার কাছে টাকা ছিল না তাই ওই সময়, তাই আমি ব্যাটারি বেছিলাম, নাই তো আমার বেচার কোনো ইচ্ছা ছিল না।
এইটা কি ঠিক করছেন আপনি?
না, এটা তো দাদার কাছে শোনা ভালো ছিল, শুনে করা ভালো ছিল, কিন্তু আমি না শুনে বেঁচে ভুল করেছি।
শোনা ভালো ছিল যে আপনার, শোনা ভালো ছিল যে আপনার গাড়ি ব্যাটারিটা আমি বেচবো কিনা, তাই তো?
আমি আমি আছে বেছিলাম ঠিক আছে, কিন্তু আমি দাদার সাথে যোগাযোগ করিলাম না, যোগাযোগ না করে আমি ভুল করেছি।
আচ্ছা, ভুল করেছেন।
আমি মোটেই যোগাযোগ করিলাম না।
আচ্ছা ঠিক আছে। আপনার সাথে আর কে কে ছিল?
না, আমি একা, আমার সাথে কেউ না। আমি ওই শালার খুঁজে বেড়াতাম, আমি কার এই গেল এসে আমার শালার কাছে অনেক টাকা পাবো আমি।
কিরা? হ্যাঁ, না, আপনার শালা।
আমার মনে হয় আমার ওই শালা আমার বউর কি খাওয়াই, আমার বউ যায়নি, আমার বউর ইচ্ছা মতন বউ যায়নি। আমার মনে হয় আমার শালার বউ আমার বউর কি খাওয়াইছে, খাওয়াই আমার ভুল হয়েছে। কারণ আমার বউটা আমার খুব ভালোবাসে, খুব ভালোবাসে।
আপনি এই না করে থানায় মামলা করতেন, আপনি আইনের সহযোগিতা নিতেন,
আইনের সহযোগিতা
নিছেন?
নিলাম, কিন্তু আমার কাজ করে দিইনি
কিরা, কার কাছে গেছিলেন আপনি?
সিআইডিতে।
সিআইডিতে? আপনার নাম কি?
এসআই রতন মিয়া।
আপনার পরিচয়টা দেন।
আমি এসআই রতন মিয়া, পিবিআই যশোরে কর্মরত আছি।
আচ্ছা, এই যে কি দিয়ে কি কি অবস্থা, কি ঘটনাটা বলেন তো আমাদের একটু।
ঘটনা হলো, এই গত 27 তারিখে বাদী গণেশ চক্রবর্তী তার যশোর পুলিশ লাইনের সামনে ইজি বাইকের চার্জার গ্যারেজ আছে এবং তার একমাত্র সম্বল একটা ইজি বাইক। সে ঋণ করে ইজি বাইকটা কিনে। এরকম ইজি বাইক যে চালাইতো, যাকে আমরা অ্যারেস্ট করেছি আর কি, সে হলো ওই বাদী যে তার ইজি বাইকটা কিছুদিন চালাইছে, তার সাথে ভালো সম্পর্ক ছিল। তো এই গত 15/6/15/5/2024 তারিখে ওই ইজি বাইকটা নিয়ে বরাবরের মতো ভাড়া নিয়ে বেরোয়। প্রতিদিন 500 টাকা করে তাকে ভাড়া দিত এবং রাত 9টা থেকে 10টার মধ্যে গ্যারেজে পৌঁছে যেত। তো ওই দিন আর পৌঁছায়নি। তো এই বিষয়ে গত 27 তারিখে আমাদের পিবিআই যশোরে আমাদের এসপি স্যার বরাবর একটা অভিযোগ দেয়। উনি খুব হাউমাউ করে কান্নাকাটি করে তার সম্বল ঋণ করে কিস্তিতে সে ইজি বাইকটা কিনছে। তো সেই অভিযোগটা আমি আমাদের সম্মানিত পুলিশ সুপার পিবিআই যশোর মহোদয় স্যারের নির্দেশনায় আমি ছায়া তদন্ত শুরু করি। ছায়া তদন্তকালে আমরা তথ্য প্রযুক্তির সহায়তায় দেখতে পাই যে ওই আসামিটা কুমিল্লায় আছে, কুমিল্লায় চলে গেছে। তখন আমরা পুলিশ সুপার স্যারের নির্দেশ ক্রমে আমরা একটা আভিযানিক দল কুমিল্লায় যাই। কুমিল্লা থেকে আমরা ওই আসামিকে শনাক্তপূর্বক অ্যারেস্ট করতে সক্ষম হই। তারপরে আমরা পিবিআই যশোর কার্যালয়ে নিয়ে আসি, সেখানে তাকে জিজ্ঞাসাবাদ করি। জিজ্ঞাসাবাদ করে সে আমাদের কাছে স্বীকার করে যে এই গত 27 তারিখে সে এই ইজি বাইকটা নিয়ে কুষ্টিয়া চলে যায়। কুষ্টিয়া ওখানে গিয়ে একটা গ্যারেজ আছে, ওখানে চৌহাস নামক জায়গায় একটা চিকুর গ্যারেজ বলে পরিচিত, ওই গ্যারেজে সে ওই ইজি বাইকটা নিয়ে যায়। ওখানে সে নিজের ইজি বাইক বলে ওদের কাছে, এবং ওখানে যাওয়ার উদ্দেশ্য হলো ওখানে তার শালা, সে খবর পায় তার শালার সাথে একটা দ্বন্দ্ব ছিল যে ওখানে তার শালাকে খোঁজার জন্য যায় এবং সবাইকে বলে যে আমার শালা এখানে আসছে, এই জন্য খুঁজতে আসছে। সেই হিসেবে খোঁজাখুঁজি করে পায় না বলে বলে যে আমি কিছুদিন থাকবো, একটু ইজি বাইকটা চার্জ দিব। তো এরকম করে আস্তে আস্তে ওখানে একটা বিশ্বাসতা তৈরি করে ইজি বাইকটা কিছুদিন করে চালায়, ওখানে চার্জ দিয়ে সে বলে যে তার নিজের ইজি বাইক। এক পর্যায়ে সে ইজি বাইকটা হলো ওখান থেকে ওই গ্যারেজে রেখে ইজি বাইকের যে ব্যাটারিগুলো আছে ওগুলা আরেকটা পাশের একটা দোকান আছে, ওই দোকানে সে বিক্রি করে ফেলে। ওখানে বিক্রি করে ওই ইজি বাইকের যে গ্যারেজের একজন লোকের সাথে তার বিশ্বাস তৈরি করে বলে যে এই ব্যাটারিগুলো তার নিজের এবং ব্যাটারিগুলো ডাউন হয়ে গেছে, ওই জন্য বিক্রি করে দিতে হবে। তারপরে সে ওইখানে বিক্রি করে দেয়, দিয়ে ওখান থেকে সে আত্মগোপনে চলে যায় কুমিল্লায়। কুমিল্লায় সে ওখানে গিয়ে অনেকদিন ছিল। এর মধ্যে হলো আমরা যখন তাকে মানে তথ্য প্রযুক্তির সহায়তায় কুমিল্লায় যখন তার অবস্থা নিশ্চিত হয় তখন আমরা আমাদের পুলিশ সুপার মহোদয় স্যারের নির্দেশ ক্রমে আমরা ওখানে অভিযান পরিচালনা করে তাকে ওই দিনই অ্যারেস্ট করি। অ্যারেস্ট করার পরে ওই দিনই তাকে নিয়ে আমরা কুষ্টিয়ায় অভিযান পরিচালনা করে ওই রিক্সা গ্যারেজ এবং ওই যে দোকানে ব্যাটারিগুলো বিক্রি করছিল সেখানে আমরা উপস্থিত লোকজনের সম্মুখে, সাক্ষীদের সম্মুখে আমরা ব্যাটারিগুলো জব্দ করি এবং ইজি বাইক জব্দ করে আমরা পিবিআই অফিসে নিয়ে আসি।
আচ্ছা, তাই এর ক্ষেত্রে তো ওনার ইজি বাইকটা মিসিং হয়েছিল এক মাসের বেশি, আপনাদের কাছে আসছে তো 27 তারিখে।
এক মাসের 27 তারিখ।
আপনারা যে 2 দিনের ভিতরে একটা প্রবলেম সলভ করে দিলেন, এ ব্যাপারে কি আপনারা কি, এটা তো খুব ভালো কথা। আমাদের যারা পাঠক আছে, জনগণ আছে, তাদের কাছে মেসেজ দেবেন?
আসলে কি আমাদের পিবিআই যশোর সম্পর্কে আমরা নিজেরা বললে হবে, আপনারা সবাই জানেন যে আমরা খুবই তৎপর। আমাদের যে এসপি স্যার আছে, আমাদের ইউনিট ইনচার্জ, আসলে ইউনিট ইনচার্জ যদি ভালো থাকে, সক্ষম থাকে, তাহলে আমরা অফিসার যারা আছে ওনার অধীনস্থ, আমরা আসলে তার বাইরে যেতে পারি না। আমরা খুবই, আমাদের এসপি স্যার খুবই মানবিক। উনি 27 তারিখে এসে যখন কান্নাকাটি হাম্বা করে কান্নাকাটি করলেন যে উনি অসহায় হয়ে পড়েছেন এবং যে ব্যাগটা যে নিয়েছে তার সাথে কোনো যোগাযোগ করতে পারছেন না। তখন ওনার কান্নাকাটি দেখে আমরা আসলে আমাদের এসপি স্যারের মানবিকতা এবং আমরা এইভাবেই আমাদের এসপি স্যার করে নির্দেশনা দিয়ে থাকে, আমরা এইভাবে কাজ করি। আমরা ওই স্যারের নির্দেশনা ওই দিনই আমি সাথে সাথে হলো আমি দায়িত্ব পাওয়ার সাথে সাথে ছায়া তদন্ত শুরু করি এবং তথ্য প্রযুক্তির সহায়তায় আমরা একটানা কাজ করতে থাকি এবং যখনই আমরা তার অবস্থান শনাক্ত, আসামির অবস্থান শনাক্ত করি, তখনই আমরা এসপি স্যারের সাথে সাথে আমাদেরকে অভিযান পরিচালনা করার জন্য নির্দেশ দেন। তারপরে আমরা এর মধ্যে আমরা অভিযান পরিচালনা করে উদ্ধার করতে সক্ষম হই।
Thank you.